বানা বাইতা রব্বিল আরশি আশরুন ফাখুযুহুমু মালাইকাতুল্লাহিল কিরামু ওয়া আদামু ফাশীসুন ফাইব্রাহিমু সুম্মা আমালিকু কুসাইয়ুন ওয়া কুরাইশুন ক্বাবলা হাযাইনি জুরগামু ওয়া আবদুল্লাহ ইবনু যুবাইর বানা কাযা বিনাউল হাজ্জাজ ওয়া হাযা মুতাম্মিমু। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম সহ ইব্রাহিমের পরে আমেলা গোত্র বাইতুল্লাহ নির্মাণ করে, এরপরে জুরহাম গোত্র বাইতুল্লাহ নির্মাণ করে, এরপরে কুরাইশ বংশ যখন বাইতুল্লাহ নির্মাণ করে, তখন সময় আল্লাহর পয়গম্বরের বয়স কোনো বর্ণনা এসেছে সতেরো বৎসর, কোনো বর্ণনা এসেছে পঁচিশ বৎসর, কোনো বর্ণনা এসেছে পঁয়ত্রিশ বৎসর। তখন সময় বাইতুল্লাহ নির্মাণে আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী নিজেও অংশগ্রহণ গ্রহণ করেন। এরপরে বাইতুল্লাহ নির্মাণ করেন হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের বাইতুল্লাহ নির্মাণ করেন। এরপরে আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে জালিম বাদশা হাজ্জাজ ইবনে ইউসুফ হত্যা করে। হত্যা করার পরে হাজ্জাজ ইবনে ইউসুফ বাইতুল্লাহ নির্মাণ করে। হাজ্জাজ ইবনে ইউসুফের পরে আর নির্মাণ হয় নাই, ভবিষ্যতে আরও নির্মাণ হতে পারে, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম যখন নির্মাণ করলেন, এটা ছিল পূর্ণ নির্মাণ। যখন নির্মাণ করবেন তখন উঁচু দেওয়াল যখন উঁচু উঠবে, আল্লাহর পয়গম্বর ইব্রাহিমকে আল্লাহ একটা পাথর দিলেন, যেই পাথরের নাম হলো মাকাম ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পাথরের উপরে দাঁড়ায়া আল্লাহর ঘর বাইতুল্লাহ নির্মাণ করতেন। যখন উঁচায় উঠতে প্রয়োজন হতো, ওই পাথরটা অটোমেটিক লিফটের মতো উঁচা হয়ে যাইত। আমার যখন নিচে নামার প্রয়োজন হইত, ওই পাথরটা অটোমেটিকলি নিচে নাইমা যাইত। সুবহানাল্লাহ। ফিরিস্তারা তখন সময় বাইতুল মামুর তোয়াফ করতে শুরু করে দিল। আল্লাহ তাআলা ফিরিস্তাদেরকে বললেন, ও ফিরিস্তারা, তোমরা কেন বাইতুল মামুর তোয়াফ করেতেছো? ফিরিস্তারা বলে, প্রভু গো আল্লাহ, আমাদের মনে হয় ভুল হয়ে গিয়েছে, এজন্য আমরা আপনার কাছে ক্ষমা চাই। আল্লাহ তাআলা বললেন, ফিরিস্তারা রে, তোমরা তো জানার জন্য প্রশ্ন করেছো, জানার জন্য প্রশ্ন করা এটা অনর্থক কোনো কাজ না। অতএব এখান থেকে বোঝা যায় আমি একটা জিনিস জানি না, হুজুরকে জিজ্ঞাসা করার করলাম, জানার জন্য প্রশ্ন করলাম, এটা অপরাধের কিছু না। আর যদি আমার দিলের ভিতরেই থাকে এই প্রশ্নটা আমি আট করব, ওই হুজুরকে আমি আটকাইব, এমন মনোভাব যদি আপনার আমার ভিতরে থাকে, এমনভাবে প্রশ্ন করা ঠিক না। অর্থাৎ বাইতুল্লাহ যখন আল্লাহ তাআলার ফেরেশতারা বাইতুল মামুর তোয়াফ করতেছে, আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, তাহলে তোমরা এই বাইতুল মামুরে একদম সোজাসুজি নিচি দুনিয়ার জমিনে বাইতুল্লাহ আমার ঘর নির্মাণ কর।
ফেরেশতাদেরকে বললেন, এই বাইতুল মামুরে আমার
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সর্বপ্রথম এই বাইতুল্লাহ আল্লাহর ঘর ফেরেশতা দ্বারা আল্লাহ নির্মাণ করাইলেন।
আল্লাহ সর্বপ্রথম বাইতুল্লাহ আল্লাহর ঘর ফেরেশতা দ্বারা আল্লাহ নির্মাণ করাইলেন।
বাইতুল্লাহ পর্যন্ত দশ বার নির্মাণ হয়েছে।
বাইতুল্লাহ পর্যন্ত দশ বার নির্মাণ হয়েছে।
সর্বপ্রথম মহান আল্লাহ বাইতুল্লাহ ফেরেশতা দ্বারা নির্মাণ করলেন।
নির্মাণ করলেন, ফেরেশতা দ্বারা নির্মাণ করে।
ফেরেশতা দ্বারা নির্মাণ করে এরপরে আদম জাতি বানানোর পরে আব্বাজান হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দিয়া বাইতুল্লাহ নির্মাণ করলেন।
এরপরে আদম জাতি বানানোর পরে আব্বাজান সালাম দিয়া বাইতুল্লাহ নির্মাণ করলেন।
ভিত্তি স্থাপন হয় ফেরেশতা দ্বারা।
স্থাপন করে ফেরেশতা দ্বারা।
এই আল্লাহর ঘর বাইতুল্লাহর অনেক নাম রয়েছে, এর মধ্যে একটা হলো কাবা ঘর।
এই আল্লাহর বাইতুল্লাহ অনেক নাম রয়েছে, এর মধ্যে একটা হলো কাবা ঘর।
সূরা মায়েদার মধ্যে আল্লাহ তাআলা বলেন, জাআলাল্লাহুল কাবাতাল বাইতাল হারাম।
সূরা মায়েদার মধ্যে আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ সূরা মায়েদার মধ্যে আল্লাহ তাআলা বলেন বাইতুল্লাহকে কাবাঘর বলে সম্বোধন করেছেন।
আল্লাহ সূরা মায়েদার মধ্যে আল্লাহ তাআলা বলেন সম্বোধন করেছেন।
বাইতুল্লাহর অনেকগুলো নাম রয়েছে, যার ফজিলত বেশি তার নামও অনেক বেশি।
বাইতুল্লাহর অনেক নাম রয়েছে, যার ফজিলত বেশি, তার নাম বেশি।
বাইতুল্লাহর আরেক নাম হলো বাইতুল মামুর, আরে বাইতুল্লাহর আরেক নাম হলো বাইতুল আতিক, বাইতুল্লাহর আরেক নাম হলো মসজিদুল হারাম।
বাইতুল্লাহর আরেক নাম হলো বাইতুল মামুর, আতিক, আরেক নাম হলো মসজিদুল হারাম।
পরিচিত আয়াত বনি ইসরাইলের মধ্যে আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম।
আয়াত ইসরাইলের মধ্যে আল্লাহ তাআলা বলেন,
সূরা বনি ইসরাইলের মধ্যে আল্লাহ তাআলা বাইতুল্লাহকে মসজিদে হারাম বলে সম্বোধন করেছেন।
আল্লাহ তাআলা হারাম করেছেন।
বাইতুল্লাহর অনেক নাম রয়েছে।
বাইতুল্লাহর অনেক নাম রয়েছে।
সর্বপ্রথম আল্লাহ বাইতুল্লাহ নির্মাণ করেন ফেরেশতা দ্বারা, এরপরে বাইতুল্লাহ নির্মাণ করেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে, এরপরে বাইতুল্লাহ নির্মাণ করেন আদমের সন্তান পয়গম্বর হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে।
আল্লাহ বাইতুল্লাহ নির্মাণ করেন দ্বারা, এরপরে বাইতুল্লাহ নির্মাণ করেন এরপরে বাইতুল্লাহ নির্মাণ করেন
এরপরে যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে আগমন করলেন, নূহ পয়গম্বর যখন দিনের দাওয়াত দেয়, রাতেও দাওয়াত দেয়, দিনেও দাওয়াত দেয়।
মাধ্যমে। এরপরে যখন নূহ আলাইহিস সালাম দুনিয়ার করলেন, নূহ পয়গম্বর যখন রাতেও দাওয়াত দেয়, দাওয়াত দেয়,
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর দাওয়াত দিলেন, অল্প কয়েকজন উম্মত বানাইলেন।
সাড়ে নয় দাওয়াত দিলেন, অল্প কয়েকজন বানাইলেন।
নূহ পয়গম্বর আল্লাহর কাছে বলে, প্রভু গো, আল্লাহ দুনিয়ার জমিন ধ্বংস করে দাও, এইদেরকে ধ্বংস করে দাও, আমার উম্মতদেরকে বাঁচায় দাও।
পয়গম্বর আল্লাহর কাছে বলে,
লম্বা ইতিহাস সংক্ষেপে বলতেছি। আল্লাহ তাআলা নূহ পয়গম্বরকে বললেন, ও আমার পয়গম্বর নূহ, তুমি একটা নৌকা বানাও। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম নৌকা কিংবা জাহাজ বানানো হয়। আল্লাহ জানায় দিলেন, ও আমার পয়গম্বর নূহ নবী, আপনি শাল গাছ দিয়া নৌকা বানান। নূহ আলাইহিস সালাম বলে, আল্লাহ শাল গাছ কোথায় পাবো? তখন সময় শাল গাছ দুনিয়ার জমিনে নাই।
দুনিয়ার জমিনে নাই।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে সর্বপ্রথম শাল গাছ জিবরাইলের মাধ্যমে <clears throat> রোপণ করা হয়।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম শাল গাছ
যখন নূহ আলাইহিস সালাম, কোনো কোনো বর্ণনায় এসেছে বিশ বৎসর লেগেছে শাল গাছটা বড় হতে, কোনো বর্ণনায় এসেছে ওই শাল গাছটা বড় হতে চল্লিশ বৎসর লেগেছে, কোনো বর্ণনায় এসেছে একশো বৎসর লেগেছে শাল গাছটা বড় হতে।
হয় বর্ণনায় এসেছে বছর লেগেছে শাল গাছটা কোনো বর্ণনায় এসেছে ওই শাল গাছটা চল্লিশ বছর লেগেছে, কোনো বর্ণনায় এসেছে একশো বছর লেগেছে বড় হতে।
আমার মত অনুযায়ী মনে হয়, আমার গবেষণা অনুযায়ী বিশ বৎসরের যেই বর্ণনাটা পেয়েছি এটা আমার মত অনুযায়ী হতে পারে সঠিক, তবে আমার মত এটা শরীয়তের দলিল না।
আমার হয় আমার গবেষণা অনুযায়ী বিশ বছরের যে বর্ণনা, এটা আমার সঠিক, আমার মত শরীয়তের দলিল না, উলামায়ে কেরাম এটা হলো শরীয়তের দলিল।
জমহুর উলামায়ে কেরাম যেটা বলেন এটা হলো শরীয়তের দলিল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ বৎসর অপেক্ষা করলেন।
আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ বছর অপেক্ষা করলেন।
বিশ বৎসর পরে শাল গাছ যখন বড় হলো, নূহ পয়গম্বর শাল গাছ থেকে তক্তা বানাইলেন।
বিশ বছর পরে শাল গাছ যখন বড় হলো, পয়গম্বর শাল গাছ তক্তা বানাইলেন।
আল্লাহ তাআলা জানায় দিলেন, তিন তালা বিশিষ্ট একটা জাহাজ তৈরি করো।
আল্লাহ তাআলা জানায় দিলেন, তালা বিশিষ্ট একটা জাহাজ তৈরি করো।
কেন তিনতলা বিশিষ্ট কেন?
তিনতলা বিশিষ্ট কেন?
নিচের তলায় থাকবে সিংহ প্রাণীগুলা, নিচের তলায় থাকবে যেগুলা আক্রমণকারী যত প্রাণী আছে এগুলো নিচের তলায় থাকবে।
নিচের তলায় থাকবে সিংহ প্রাণীগুলা, নিচের তলায় থাকবে আক্রমণকারী প্রাণী আছে এগুলো নিচের তলায় থাকবে, দ্বিতীয় তলার মধ্যে পশু পাখিরা থাকবে, আর
দ্বিতীয় তলার মধ্যে পশু পাখিরা থাকবে, আর তৃতীয় তলার মধ্যে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ মানুষেরা থাকবে।
সৃষ্টির শ্রেষ্ঠ
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ তাআলা নূহ নবীকে পরামর্শ দিলেন কিভাবে জাহাজ বানাইতে হয়।
নূহ আলাইহিস সালাতু আল্লাহ তাআলা পরামর্শ দিলেন কিভাবে জাহাজ বানাইতে হয়।
নূহ নবী যখন জাহাজ বানাইলেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জানায় দিলেন, ও নূহ পয়গম্বর, আমি আল্লাহ একটা বন্যা দিব, বন্যা দিয়ে এদেরকে আমি নেস্ত নাবুদ করে দিব।
জাহাজ বানাইলেন। নূহ আলাইহিস সালাতু আল্লাহ ও পয়গম্বর, আমি আল্লাহ একটা বন্যা দিব, বন্যা দিয়ে এদেরকে আমি নেস্ত নাবুদ করে দিব।
বলে আল্লাহ বন্যা কখন শুরু হবে কিভাবে বুঝবো?
বলে আল্লাহ বন্যা
নূহ পয়গম্বরকে আল্লাহ তাআলা জানায় দিলেন, ও পয়গম্বর নূহ, যখন তুমি দেখবা, যখন আমাদের মা বোনরা ভাত রান্না করে, দেখা যায় ভাত যখন ফুটে যায়, উতরায়, ভাত থেকে একটা বল সৃষ্টি হয়, নূহ পয়গম্বরকে আল্লাহ তাআলা বলে দিলেন, ও আমার দোস্ত নূহ পয়গম্বর, যখন বন্যা শুরু হবে যেমনিভাবে ভাত রান্না করলে ফুটন্ত হয়ে জমিন থেকে এইভাবে ফুটন্ত হয়ে মাটি থেকে পানিগুলো উঠবে।
নূহ পয়গম্বরকে আল্লাহ তাআলা জানাই দিলেন, ও পয়গম্বর, যখন তুমি দেখবা আমাদের ভাত রান্না করে দেখা যায় ভাত ফুটে যায়, ভাত থেকে বল সৃষ্টি হয়, পয়গম্বরকে আল্লাহ তাআলা বলে দিলেন, আমার পয়গম্বর যখন বন্যা শুরু হবে, যেমনি ভাবে ভাত রান্না করলে ফুটন্ত হয়ে জমিন থেকে এইভাবে ফুটন্ত হয়ে মাটি থেকে পানিগুলো উঠবে।
পর্যায়ক্রমে একদিন যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি ভাত রান্না করতেছেন, হঠাৎ করে লক্ষ্য করলেন জমিন থেকে ফুটন্ত পানিগুলো উপর থেকে উঠতেছে।
পর্যায়ক্রমে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাত রান্না করতেছেন, হঠাৎ করে লক্ষ্য করলেন জমিন থেকে ফুটন্ত পানিগুলো উপর দিকে।
নূহ আলাইহিস ওয়াসসালামের বিবি স্বামীকে ডাক দিলেন, নো আমার প্রাণের স্বামী, বন্যা মনে হয় শুরু হয়ে যাবে, জমিন থেকে পানিগুলো উপরের দিকে ওঠা শুরু হয়ে গেছে।
স্বামীকে ডাক দিলেন, ও আমার প্রাণের স্বামী, হয়ে যাবে, পানিগুলো উপরের হয়ে গেছে।
আল্লাহর পয়গম্বর নূহ নবী এবার সমস্ত হিংস্র প্রাণীগুলাকে ডাকলেন, জঙ্গলের পশু পাখিগুলাকে ডাকলেন, ওনার উম্মতদেরকে ডাকলেন।
আল্লাহর নবী এবার সমস্ত প্রাণীগুলোকে ডাকলেন, জঙ্গলের পশু পাখিগুলোকে ডাকলেন, ওনার উম্মতদেরকে ডাকলেন।
আর যারা কাফির বেঈমানেরা ইহুদিরা, তারা হাসি তামাশা করতেছে, কি রে জমিন শুকনা, নূহ এবার নৌকা কেন বানায়, হাসি তামাশা করতেছে।
আর যারা কাফির তারা হাসি তামাশা করতেছে, শুকনা বানায় হাসি তামাশা করতেছে।
আল্লাহর পয়গম্বর নূহ নবী আল্লাহ তাআলার অর্ডারে নিচতলার মধ্যে হিংস্র প্রাণীগুলারে উঠাইতেছেন।
আল্লাহর পয়গম্বর নূহ নবী আল্লাহ তাআলার অর্ডারে নিচতলার মধ্যে হিংস্র প্রাণীগুলোকে উঠাইতেছেন।
যখন সিংহ আসলো ওঠার জন্য, নূহ নবী এবার সিংহকে ভয় পায়।
যখন সিংহ আসলো ওঠার জন্য, আবার সিংহকে ভয় পায়।
আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ এই সিংহকে না উঠাইলে কি হয় না?
আল্লাহ তাআলা আল্লাহ এই সিংহকে না হয় না।
আল্লাহ তাআলা জানা দিলেন, ও পয়গম্বর নূহ নবী, এই সিংহ আপনাকে আক্রমণ করবে না, আপনি সিংহের মাথায় হাত রাখেন।
আল্লাহ জানা দিলেন, এই সিংহ আপনাকে আক্রমণ করবে না, আপনি সিংহের মাথায় হাত রাখেন।
নূহ নবী যখন সিংহের মাথায় হাত রাখলেন, দেখলেন সিংহের শরীরটা গরম।
সিংহের মাথায় হাত রাখলে দেখলেন সিংহের শরীরটা গরম।
আল্লাহ জানা দিলেন, ও পয়গম্বর নূহ নবী, সিংহের শরীরের মধ্যে জ্বর চলে আসলো।
আল্লাহ পয়গম্বর নবী সিংহের শরীরের চলে আসলো।
পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম জ্বর, তাপ যে অসুস্থতা, এই অসুস্থতাটা সিংহের শরীর থেকে শুরু হয়।
সর্বপ্রথম জ্বর, তাপ, অসুস্থতা, এই অসুস্থতাটা সিংহের শরীর
সিংহের শরীর থেকে অসুস্থতা, তাপ যে একটা অসুস্থ জ্বর, এটা সিংহের শরীর থেকে আবির্ভাব হয়।
সিংহের শরীর থেকে অসুস্থতা, তাপ, জ্বর, এটা সিংহের শরীর থেকে আবির্ভাব হয়।
সিংহ যখন উঠল, যখন সাপ আসলো, সাপ যখন এবার নৌকার মধ্যে উঠবে, আল্লাহর পয়গম্বর নূহ নবী বলে, প্রভু গো, আল্লাহ সাপকে তো ভয় পাই।
সিংহ যখন যখন সাপ আসলো, সাপ যখন এবার নৌকার মধ্যে উঠবে, আল্লাহর নবী বলে, আল্লাহ সাপকে তো ভয় পায়।
আল্লাহ তাআলা বললেন, ও পয়গম্বর নূহ, যতদিন বন্যা থাকবে ততদিন আমি আল্লাহ এই সাপগুলোর কাছ থেকে আমি আল্লাহ বিষ নিয়ে নিলাম, সাপগুলো ওটাও কাউকে আক্রমণ করবে না।
আল্লাহ তাআলা পয়গম্বর থাকবে ততদিন এই সাপগুলোর কাছ থেকে আল্লাহ সাপ কাউকে আক্রমণ করবে না।
সমস্ত পশুদেরকে উঠানো হলো, হিংস্র প্রাণীগুলোকে উঠানো হলো।
সমস্ত পশুদেরকে উঠানো হলো, হিংস্র প্রাণীগুলোকে উঠানো হলো।
সংক্ষেপে বলতেছি, নূহ পয়গম্বর ওনার উম্মতদেরকে উঠাইলেন।
সংক্ষেপে বলছি, নূহ পয়গম্বর ওনার উম্মতদেরকে উঠাইলেন।
যখন বন্যা শুরু হয়ে গেল, সবাইকে নূহ পয়গম্বর যখন উঠাইলেন, তখন সময় আল্লাহ তাআলা এই বাইতুল্লাহকে আল্লাহ চতুর্থ আসমানে উঠাইয়া মহান আল্লাহ বাইতুল্লাহকে নিয়ে গেলেন।
শুরু হয়ে গেল, সবাইকে নূহ পয়গম্বর তখন সময় আল্লাহ তাআলা এই বাইতুল্লাহকে উঠাইয়া মহান আল্লাহ বাইতুল্লাহ।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ নির্মাণ করেন।
সালামের পরে ইব্রাহিম আলাইহিস সালাম নির্মাণ করেন।
ইব্রাহিম পয়গম্বরকে আল্লাহ তাআলা বাইতুল্লাহর জায়গা বাইতুল্লাহ দেখা দিলেন।
জায়গা দেখা দিলেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তান ইসমাইলকে নিয়ে বাইতুল্লাহ নির্মাণ শুরু করবেন।
ওনার সন্তান
যখন ইসমাইলকে বলতেছেন, আরে আমার সন্তান ইসমাইল, মহান আল্লাহর অর্ডার, আমরা বাপ সন্তান মিলে
করবেন যখন ইসমাইলকে আরে আমার সন্তান ইসমাইল, আমরা
আল্লাহর ঘর বাইতুল্লাহ নির্মাণের কাজে লাগবো, তুমি কি বলো? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আব্বা গো, এটা নুন এটা নিঃসন্দেহে একটা ভালো কাজ, এর চাইতে উত্তম কাজ হতে পারে না। চলেন গো আব্বা, আমরা বাইতুল্লাহ নির্মাণ শুরু করে দেই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রাজমিস্ত্রি আর ছেলে হলো যুগুলি, এই পর্যন্ত চারবার নির্মাণ হয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ নির্মাণ শুরু করে দিলেন। বানা বাইতা রব্বিল আরশি আশরুন ফাখুযুহুমু মালাইকাতুল্লাহিল কিরামু আদামু ফাশীসুন ফাইব্রাহিমু সুম্মা আমালিকু কুসাইয়ুন ওয়া কুরাইশুন ক্বাবলা হাযাইনি জুরগামু ওয়া আবদুল্লাহ ইবনু যুবাইর বানা কাযা বিনাউল হাজ্জাজ ওয়া হাযা মুতাম্মিমু। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম সহ ইব্রাহিমের পরে আমেলা গোত্র বাইতুল্লাহ নির্মাণ করে, এরপরে জুরহাম গোত্র বাইতুল্লাহ নির্মাণ করে, এরপরে কুরাইশ বংশ যখন বাইতুল্লাহ নির্মাণ করে, তখন সময় আল্লাহর পয়গম্বরের বয়স কোনো বর্ণনা এসেছে সতেরো বছর, কোনো বর্ণনা এসেছে পঁচিশ বছর, কোনো বর্ণনা এসেছে পঁয়ত্রিশ বছর। তখন সময় বাইতুল্লাহ নির্মাণে আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী নিজেও অংশগ্রহণ গ্রহণ করেন। এরপরে বাইতুল্লাহ নির্মাণ করেন হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের বাইতুল্লাহ নির্মাণ করেন। এরপরে আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে জালিম বাদশা হাজ্জাজ ইবনে ইউসুফ হত্যা করে। হত্যা করার পরে হাজ্জাজ ইবনে ইউসুফ বাইতুল্লাহ নির্মাণ করে। হাজ্জাজ ইবনে ইউসুফের পরে আর নির্মাণ হয় নাই, ভবিষ্যতে আরও নির্মাণ হতে পারে, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম যখন নির্মাণ করলেন, এটা ছিল পূর্ণ নির্মাণ। যখন নির্মাণ করবেন তখন উঁচু দেওয়াল যখন উঁচু উঠবে, আল্লাহর পয়গম্বর ইব্রাহিমকে আল্লাহ একটা পাথর দিলেন, যেই পাথরের নাম হলো মাকামে ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পাথরের উপরে দাঁড়ায়া আল্লাহর ঘর বাইতুল্লাহ নির্মাণ করতেন। যখন উঁচায় উঠতে প্রয়োজন হতো, ওই পাথরটা অটোমেটিক লিফটের মতো উঁচা হয়ে যাইত। আমার যখন নিচে নামার প্রয়োজন হইত, ওই পাথরটা অটোমেটিকলি নিচে নাইমা যাইত। সুবহানাল্লাহ। যখন আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ নির্মাণ সম্পূর্ণ করলেন, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায় দিলেন, ও ইব্রাহিম, এবার বাইতুল্লাহর আজান দাও।
যখন আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ নির্মাণ সম্পূর্ণ করলেন, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে জানায় দিলেন, ও ইব্রাহিম, বাইতুল্লাহর আযান।
ওয়াযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমীক।
আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানা দিলেন, ও ইব্রাহিম, এবার তুমি হজের ঘোষণা করে দাও, এবার হজের আজান দিয়ে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ও আল্লাহ, আমি আজান দিব, এই মরুপ্রান্তরে আমার আজান কার কানে গিয়ে পৌঁছবে? কেউ তো নাই, কে শুনবে আমার আজান? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জানা দিলেন, ও আমার দোস্ত ইব্রাহিম, তোমার কাজ হলো আজান দেওয়া, আর আমি আল্লাহর কাজ হলো মানুষের কানে কানে, মানুষের কর্ণে পৌঁছে দেওয়া। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন সময় আজান দিলেন। আপনি আমি ছিলাম আলমে রুহের জগতে, আলমে রুহের জগৎ থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই আজান আপনি আমি শুনেছিলাম, আপনার আমার কানে কানে গিয়ে পৌঁছেছিল। ওই আজান শোনার পরে যারা লাব্বাইক বলেছে, যে যতবার বলেছে, মহান আল্লাহ তাকে ততবার বাইতুল্লাহ যাওয়ার তৌফিক দান করবেন। সুবহানাল্লাহ। তখন সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে বাইতুল্লাহ যাওয়ার জন্য হজের আহ্বান করেছিলেন, তখন সময় আপনি আমি ছিলাম আলমে রুহের জগতে।
তখন সময় সালাম বাইতুল্লাহ যাওয়ার হজের আহ্বান করেছিলেন, তখন আপনার
আলমে রুহের জগতে থাকা অবস্থায় আল্লাহ তাআলা আপনার আমার কানে কানে ওই আওয়াজটা আল্লাহ তাআলা পৌঁছে দিয়েছিলেন।
থাকা অবস্থায় আল্লাহ তাআলা আপনার আমার কাছে আওয়াজটা আল্লাহ তাআলা দিয়েছিলেন।
আর তখন সময় আমরা যারা এই আজান শুনে লাব্বাইক বলেছিলাম, এমনকি যে যতবার বলেছি সে ততবার আল্লাহর ঘর বাইতুল্লাহ যাওয়ার সুযোগ হবে।
তখন সময় আমরা যারা আজান বলেছিলাম, যতবার বলেছি ততবার আল্লাহ যাওয়ার সুযোগ হবে।
আপনি আমি জীর্ণ শীর্ণ হতে পারি, গরিব হতে পারি, কিন্তু আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে বাইতুল্লাহ পৌঁছাইতে পারেন কিনা?
আপনি আমি হতে পারি, আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে বাইতুল্লাহ পৌঁছাইতে পারেন।
হ্যাঁ, অবশ্যই আল্লাহ তাআলা চাইলে পারেন।
অবশ্যই আল্লাহ পারেন।
বাংলাদেশে এমনও ইতিহাস অনেক রয়েছে, মানুষ ভিক্ষা করেও বাইতুল্লাহ আল্লাহর ঘর জিয়ারত করে এসেছে।
বাংলাদেশে এমন ইতিহাস ভিক্ষা করেও
এই যে সুনামগঞ্জের ভাইরাল রিফাত, তাদের রিফাত এবং তোতামিয়া তার ওস্তাদ সহ তাদের তো তেমন কোনো অবস্থা নাই, কিন্তু তারা নিয়ত করেছে, দোয়া করেছে আল্লাহর কাছে।
করে এসেছে। এই যে সুনামগঞ্জের ভাইরাল রিফাত, রিফাত তাদের তো অবস্থা নাই, কিন্তু তারা দোয়া করেছে ওই ইব্রাহিম আলাইহিস সালাতু আযান দিয়েছিলেন, ওই দিন তারা ইব্রাহিম আলাইহিস সালাতু আযান শুনে লাব্বাইক ছিল।
ওই যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আজান দিয়েছিলেন, ওই দিন তারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের আজান শুনে লাব্বাইক বলেছিল। এজন্য আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহ যাওয়ার আল্লাহ তৌফিক দিয়েছেন।
এজন্য আল্লাহ তাদেরকে আল্লাহ তাআলার বাইতুল্লাহ যাওয়ার আল্লাহ তৌফিক দিয়েছেন।
আপনি আমিও যদি আল্লাহর কাছে চাই, কারণ এটা হলো পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম ঘর।
আপনি আমিও যদি আল্লাহর কাছে চাই, কারণ এটা হলো পৃথিবীর ইতিহাসে আমার তেলাওয়াত আয়াতে আল্লাহ তাআলা বলেন,
আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন।
ইন্না আউওয়ালা বাইত, নিশ্চয়ই সর্বপ্রথম ঘর, উদিআ লিন-নাস, আল্লাহ মানুষের জন্য সৃষ্টি করেছেন। লাল্লাযী বিবাক্কা, মক্কার আগের নাম ছিল বাক্কা, মুবারাকাও বরকতময়, ওয়া হুদাল লিল আলামিন, গোটা জাহানের জন্য বাইতুল্লাহকে আমার আল্লাহ হেদায়েতের পথ প্রদর্শক হিসাবে বানিয়েছেন। সুবহানাল্লাহ। এমনকি এরপরে আল্লাহ বলেন ফিহি আয়াতুম বাইনাতুম মাকামু ইব্রাহিম, এখানের মধ্যে রয়েছে অত্যন্ত নিদর্শন মাকাম ইব্রাহিম, ওই পাথরটা রয়েছে, আরো অনেক নিদর্শন রয়েছে। এরপরে আল্লাহ বলেন ওয়ামান দাখালাহু কানা আমিনা, এই বাইতুল্লাহর চত্বরে যারা প্রবেশ করবে তারা হলো নিরাপদ। যেই বাইতুল্লাহ প্রবেশ করুক, মার্ডার করেও যদি বাইতুল্লাহ প্রবেশ করে ওই ব্যক্তি নিরাপদ, বাইতুল্লাহ নিরাপদের জায়গা। এরপরে আল্লাহ বলেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, ওই বাইতুল্লাহর মধ্যে আপনি আমি হজের জন্য যাব। হজ আপনার আমার উপরেই, যাদের উপরে ফরজ হয়ে গিয়েছে, হজের নেশাব হলো আপনার আমার পরিবারের প্রয়োজন মেটানোর পরে যেই টাকাগুলো যদি এমন একটা অ্যামাউন্ট থাকে আল্লাহর ঘর বাইতুল্লাহ যাইতে পারি, আবার বাইতুল্লাহ তওয়াফ করে আপনি আমি আসতে পারি, আপনার আমার উপরেই হজ ফরজ হয়ে যাবে। হজ এমন একটা ইবাদত, যেই ইবাদতের বেলায় বলেছেন এর জাযা একমাত্র মহান আল্লাহ বলেন জান্নাত। সুবহানাল্লাহ। নবীজি হাদিসের মধ্যে বলেছেন যে হজের প্রতিদান একমাত্র আল্লাহ তাআলা জান্নাত দিবেন। মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমুন ওয়ালাদাতহু উম্মুহু। এই হাদিসের মধ্যে বলা হয়েছে যেই ব্যক্তি আল্লাহর ঘর বাইতুল্লাহ হজ করার জন্য যাবে, ওই ব্যক্তি বাইতুল্লাহতে যখন হজ করে চলে আসে, ওই ব্যক্তি কেমন হবে রে দোস্ত জানুনি? যেমনি ভাবে নতুন শিশু যখন জন্মগ্রহণ করে, ওই শিশুর যেমনিভাবে কোনো গোনা নাই, ওই শিশু যেমনিভাবে মাসুম, আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারত করার পরে যে ব্যক্তিটা দেশে আসবে, ওই ব্যক্তি কেমন জানি নতুন মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হলো। সুবহানাল্লাহ।
হজের মাধ্যমে আপনার আমার গুনাহ মাফ হয়ে যায়।
হজের মাধ্যমে আপনার আমার গুনাহ মাফ হয়ে যায়।
আরেক হাদিসে নবী বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
আরেক হাদিসে
নবী বলেন, হজের মাধ্যমে যে পিছনের জিন্দেগির যত গুনাহ আছে আল্লাহ তাআলা সমস্ত গুনাহগুলোকে মহান আল্লাহ ক্ষমা করে দেন।
হজের মাধ্যমে পিছনের আছে আল্লাহ তাআলা গুনাহগুলোকে মহান আল্লাহ ক্ষমা করে দেন।
অর্থাৎ হজ যদি আপনি আমি করতে পারি, উমরা যাদের যাদের হজ করার মতো পায় পাঁচ ছয় লক্ষ টাকা এমন এবিলিটি নাই, তারা উমরা করতে পারি, লাখ দেড় লক্ষ টাকা লাগে, উমরাও যদি আপনি আমি করতে পারি, আর আল্লাহর ঘর বাইতুল্লাহ যায়া আল্লাহর ঘরের মধ্যে কান্নাকাটি আপনি করতে পারি আমি, তাহলে আপনার আমার জিন্দেগির গুনাহ মহান আল্লাহ মাফ করে দিবেন।
অর্থাৎ হজ যদি আপনি আমি উমরা যাদের হজ করার মতো পায় পাঁচ ছয় লক্ষ টাকা এমন এবিলিটি নাই, তারা উমরা করতে পারি লক্ষ টাকা লাগে, উমরাও যদি তাহলে আমার আল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। শুধু তাই না, বাইতুল্লাহর অনেক বৈশিষ্ট্য বৈশিষ্ট্য রয়েছে।
শুধু তাই না, বাইতুল্লাহর অনেক বৈশিষ্ট্য রয়েছে।
আল্লাহর ঘর বাইতুল্লাহতে যদি কোনো বান্দা বান্দি এক রাকাত নামাজ আদায় করে, মহান আল্লাহ তার নামায় আমলের মধ্যে এক লক্ষ রাকাত নামাজ আদায়ের সম পরিমাণ সওয়াব মহান আল্লাহ দান করবে।
আমলের নামাজ আদায়ের পরিমাণ সওয়াব আল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে হলো মসজিদে নববী, নবীজির মসজিদে যদি কোনো বান্দা দুই রাকাত বা এক রাকাত এক রাকাত নামাজ আদায় করে, মসজিদে নববীর ফজিলত হলো ওই বান্দার নামায় আমলের মধ্যে মহান আল্লাহ পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব দিবেন।
এরপরে হলো মসজিদে নববী, নবীজির কোনো বান্দা এক রাকাত নামাজ আদায় করে মসজিদে নববীর ফজিলত হলো আমলের মধ্যে আল্লাহ পঞ্চাশ হাজার রাকাত নামাজ এরপরে আমাদের এই
এরপরে আমাদের এই বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসায় যদি কোনো বান্দা এক রাকাত নামাজ আদায় করে, এক রাকাতে এক হাজার রাকাত নামাজের সওয়াব।
আকসায় যদি বান্দা এক রাকাত নামাজ এক রাকাত এক হাজার রাকাত নামাজের সওয়াব।
এরপরে জামে মসজিদে যদি কোনো আল্লাহর বান্দা নামাজ আদায় করে, ওই আল্লাহর বান্দাকে মহান আল্লাহ এক রাকাত নামাজে পাঁচশত রাকাত নামাজের সওয়াব দিবেন।
জামে মসজিদে নামাজ আদায় করে আল্লাহর বান্দাকে মহান আল্লাহ এক রাকাত নামাজে পাঁচশত রাকাত নামাজের সওয়াব দিবেন।
এরপরে পাঞ্জাগানা মসজিদে যদি কোনো বান্দা নামাজ আদায় করে, মহান আল্লাহ তারে এক রাকাতে পঁচিশ রাকাতের সওয়াব দিবেন।
এরপরে পাঞ্জাগানা মসজিদে নামাজ আদায় করে মহান আল্লাহ তার এক রাকাতে পঁচিশ রাকাতের সওয়াব দিবেন।
আর ঘরে বা দোকানে যদি কেউ নামাজ পড়ে, এক রাকাত নামাজের সওয়াব এক রাকাতের সবই দেওয়া হবে।
আর ঘরে বা দোকানে নামাজ পড়ে এক রাকাত নামাজের সওয়াব সবই দেওয়া হবে।
এই বাইতুল্লাহর অনেক বৈশিষ্ট্য রয়েছে।
এই বাইতুল্লাহর অনেক বৈশিষ্ট্য রয়েছে।
আপনার আমার উপর যাদের উপরে হজ ফরজ হয়ে যায়, ওই বান্দা যদি হজ না আদায় করে, পাঁচবার মহান আল্লাহ তারে ডাকে, পাঁচ বৎসর পাঁচ বৎসর চলে গেল আপনার উপরে হজ ফরজ, আপনি বাইতুল্লাহ যাইতে পারলেন না, আল্লাহর করে গিয়া দাঁড়ায় লাব্বাইক বলতে পারলেন না।
আপনার আমার ফরজ হয়ে যায়, ওই বান্দা যদি হজ না আদায় করে পাঁচবার মহান আল্লাহ তারে ডাকে, পাঁচ বছর পাঁচ বছর হজ ফরজ, আপনি বাইতুল্লাহ যাইতে পারলেন না, আল্লাহর দাঁড়ায় আল্লাহ
নবী বলেন লা মাহরুম, ওই ব্যক্তি যেন মাহরুম, ওই ব্যক্তি ইহুদি কিংবা নাসারা হয়ে মারা যাক, আমি নবীর কিচ্ছু যায় আসে না।
ওই ব্যক্তি যেন ওই ব্যক্তি আমি নবীর কিছু যায় আসে না।
কত বড় দমক দিয়া নবীজি কথা বলেছেন যে যে ব্যক্তি তার উপরে হজ ফরজ হয়ে গেছে, ওই ব্যক্তি যখন হজ আদায় করে না, নবী বলেন লা মাহরুম, ওই ব্যক্তি মাহরুম, ওই ব্যক্তি ইহুদি কিংবা নাসারা হয়ে মারা যাক, আমি নবীর কিচ্ছু যায় আসে না।
কত বড় দমক দিয়া নবীজি কথা বলেছেন যে যে ব্যক্তি তার হজ ফরজ হয়ে গেছে ওই ব্যক্তি যখন ওই ব্যক্তি মাহরুম, ওই ব্যক্তি ইহুদি কিংবা নাসারা হয়ে মারা যাক, আমি নবীর যায় আসে না।
আপনি আমি ভাবি হতে পারে হজে যদি যাই পাঁচ ছয় লক্ষ টাকা লাগে, আমার এই গোটা অট্টলিকা সম্পত্তি থেকে পাঁচ ছয় লক্ষ টাকা কমে যাবে।
আপনি আমি হতে পারে হজে যদি যাই পাঁচ টাকা লাগে, আমার গোটা অর্থ সম্পত্তি থেকে পাঁচ কমে যাবে।
ও আল্লাহর বান্দা, কখন জানি হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাবে, দুনিয়ার জমিন থেকে চলে যাবেন।
ও দুনিয়ার চলে যাবেন, পাহাড় তৈরি তৈরি করে গিয়েছে, এই পাহাড় সম্পদের পাহাড় আপনার সন্তানরা ছেলে মেয়েগুলা ভোগ করবে।
সম্পত্তির পাহাড় গৈরি তৈরি করে গিয়েছেন, এই পাহাড় সম্পদের পাহাড় আপনার সন্তানরা বুক করবে, আপনার ছেলে মেয়েগুলা বুক করবে। আপনার সন্তান ছেলে মেয়ে যদি ওই সম্পদের পাহাড় ভালো কাজে বুক করে, তাহলে এর একটা পার্সেন্টেজ সব আপনার কবরে যাবে।
আপনার সন্তান ছেলে মেয়ে ভালো কাজ তাহলে এর একটা পার্সেন্টেজ কবরে যাবে।
আর যদি আপনার সন্তানরা এই খারাপ কাজের মধ্যে আপনার এই সম্পত্তিগুলারে বুক করে, তাহলে খারাপেরও একটা পার্সেন্টেজ আপনার কবরের মধ্যে আল্লাহ পৌঁছে দিবেন।
আর যদি আপনার সন্তান খারাপ কাজের মধ্যে আপনার সম্পদ খারাপেরও একটা পার্সেন্টেজ আপনার কবরের মধ্যে আল্লাহ পৌঁছে দিবেন।
এই জন্য হজ আপনি করবেন, আপনি ভাববেন না যে আপনার এই সম্পত্তি থেকে পাঁচ ছয় লক্ষ টাকা কমে যাবে, না, এটা ভাববেন না।
এই জন্য হজ আপনি করবেন, আপনি ভাববেন না আপনার এই সম্পত্তি থেকে পাঁচ ছয় লক্ষ কমে যাবে, না, এটা ভাববেন না।
আল্লাহর ঘর বাইতুল্লাহ যাবেন, হজ এবং উমরার মাধ্যমে মহান আল্লাহ বান্দাবান্দির সম্পত্তির মধ্যে বরকত দান করে আল্লাহ তাআলা হজ এবং উমরার মাধ্যমে মহান আল্লাহ বান্দাবান্দির গরিবীকে দূর করে দেয়, আল্লাহ সম্পত্তির মধ্যে বরকত আল্লাহ তাআলা দিয়ে দেয়।
আল্লাহর বাইতুল্লাহ যাবেন, হজ এবং উমরার মাধ্যমে আল্লাহ বান্দা সম্পত্তির দান করে আল্লাহ তাআলা হজ উমরার মাধ্যমে আল্লাহ বান্দা গরিবীকে দূর করে দেয়, আল্লাহ সম্পত্তির আল্লাহ তাআলা দিয়ে দেয়।
শুধু তাই না, হজ পালন করার পরে হজের মধ্যে যদি আপনি আমি যাইতে পারি, যারা হজের মধ্যে গিয়েছে, পৃথিবীর কোনো নিদর্শন জায়গা, এই যে বাংলাদেশের পদ্মা সেতু দেখার জন্য যারা যায়, একবার যারা গিয়েছে, দ্বিতীয়বার আপনি যদি ফিরি বলেন চলেন আমার সাথে পদ্মা সেতু দেখবেন, নিতে পারবেন না, কারণ পদ্মা সেতুতে আহামরি কোনো কিছুই নাই।
শুধু তাই না, পালন করার পরে হজের মধ্যে যদি আপনি আমি যাইতে পারি, যারা হজের মধ্যে গিয়েছে, পৃথিবীর নিদর্শন জায়গা, এই যে বাংলাদেশের পদ্মা সেতু দেখার জন্য যারা যায়, একবার যারা গিয়েছে, দ্বিতীয়বার আপনি যদি চলেন আমার সাথে পদ্মা সেতু দেখবেন, নিতে পারবেন না, কারণ পদ্মা সেতুতে আহামরি কোনো কিছু নাই।
কিন্তু যারা হজ পালন করেছে, উমরা আদায় করেছে, তারা মনে চায় যখন হজের মৌসুম চলে আসে তাদের দিলের ভিতরে কষ্ট লাগে, আহারে আবার যদি আমি বাইতুল্লাহ যাইতে পারি, আর একটা হাজিরি আমি যদি মহান আল্লাহর দরবারে দাঁড়ায় দিতে পারি, তার ভিতরে বড় আবেগ আপ্লুত হয়ে থাকে।
কিন্তু যারা হজ পালন করেছে, উমরা আদায় করেছে, তারা মনে চায় যখন হজের চলে আসে, তাদের দিলের ভিতরে কষ্ট লাগে, আহারে আবার যদি আমি বাইতুল্লাহ যাইতে পারি, আরেকটা হাজিরি আমি যদি মহান আল্লাহর দরবারে দাঁড়ায় দিতে পারি, তার ভিতরে বড় আবেগ হয়ে থাকে।
হজ এমন একটা, বাইতুল্লাহ এমন একটা জায়গা, একবার আপনি গেলে আপনার মনে চাইবে বারবার যাওয়ার জন্য।
হজ এমন একটা, বাইতুল্লাহ এমন একটা জায়গা, একবার আপনি গেলে আপনার মনে বারবার যাওয়ার জন্য নিদর্শনের জায়গা,
এমন একটা নিদর্শনের জায়গা, এমন একটা শান্তির জায়গা আল্লাহর ঘর বাইতুল্লাহ।
আল্লাহর
এমনকি বাইতুল্লাহর দিকে তাকায়া থাকলেও মহান আল্লাহ বিশটা রহমত নাজিল করে দেন।
এমনকি বাইতুল্লাহ তাকায়া থাকলেও মহান আল্লাহ রহমত।
সুবহানাল্লাহ। বাইতুল্লাহর ইতিহাস অনেক লম্বা।
বাইতুল্লাহর ইতিহাস বাইতুল্লাহ ঘর নিদর্শনের জায়গা।
বাইতুল্লাহ আল্লাহ তাআলার গড়, এমন একটা নিদর্শনের জায়গা। বাইতুল্লাহ কেউ ধ্বংস করতে পারবে না।
বাইতুল্লাহ কেউ ধ্বংস করতে পারবে না।
বাইতুল্লাহ ধ্বংস করার জন্য আব্রাহা বাহিনী যখন আসছিল, আব্রাহা বাদশাহ চাইছিল যে পৃথিবীর ইতিহাসে সে এমন একটা কিছু করুক যাতে সবার মুখে মুখে সে থাকে।
বাইতুল্লাহ ধ্বংস আব্রাহা আসছিল, আব্রাহা বাদশা চাইছিল পৃথিবীর ইতিহাসে এমন একটা কিছু করুক যাতে সবার মুখে মুখে সে থাকে, এমন একটা কিছু করতে চাইছিল যে বাইতুল্লাহ সবাই যায় দেখার জন্য যায়, আমি একটা ঘর বানাই, ঘর দেখার জন্য আমার এই ঘরটা দেখার জন্য আসবে।
এমন একটা কিছু করতে চাইছিল যে বাইতুল্লাহ সবাই যায়, বিভিন্ন দেশ থেকে বাইতুল্লাহ দেখার জন্য যায়, আমি একটা ঘর বানাই, যে ঘর দেখার জন্য আমার এই ঘরটা দেখার জন্য আসবে। এই আব্রাহা বাদশাহ যখন একটা গির্জা বানাইলো, বিভিন্ন দেশ থেকে মানুষ যখন গির্জা দেখার জন্য একবার যায়, দ্বিতীয়বার আর আসে না।
আব্রাহা গির্জা বানাইলো, বিভিন্ন দেশ থেকে মানুষ গির্জা দেখার জন্য একবার যায়, দ্বিতীয়বার আর আসে না।
এমনকি বাইতুল্লাহ যখন মানুষ একবার দেখার জন্য যায়, বারবার আল্লাহর ঘর বাইতুল্লাহ দেখার জন্য মানুষেরা যায়।
এমন বাইতুল্লাহ যায় বারবার আল্লাহর বাইতুল্লাহ দেখার জন্য মানুষ যায়।
আব্রাহা বাদশাহ চিন্তা করলো, আমি তো সাকসেসফুল হতে পারলাম পারলাম না গির্জা বানাইয়া, আমি আবার বাইতুল্লাহ ধ্বংস করব।
আব্রাহা বাদশা চিন্তা করলো, পারলাম গির্জা বানাইয়া আমি আবার বাইতুল্লাহ ধ্বংস করবো।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন না।
আব্রাহা বাদশাহ যখন তার বাহিনীগুলো নিয়ে বাইতুল্লাহ ধ্বংস করার জন্য যাবে। তখন সময় বাইতুল্লাহর মুতাওয়াল্লি ছিলেন আব্দুল মুত্তালিব।
তখন সময় বাইতুল্লাহ মুতাওয়াল্লি ছিলেন আব্দুল মুত্তালিব।
বাইতুল্লাহর মুতাওয়াল্লি আব্দুল মুত্তালিব যখন সময় বাইতুল্লাহর মুতাওয়াল্লি ছিলেন, তাদের কাছেই তেমন অস্ত্র নাই, কি দিয়ে আব্রাহা বাদশার মোকাবেলা করবেন?
বাইতুল্লাহ মুতাওয়াল্লি আব্দুল মুত্তালিব যখন সময় বাইতুল্লাহ মুতাওয়াল্লি ছিলেন, তাদের কাছে কি আব্রাহা বাদশার মোকাবেলা করবেন।
তখন সময় বাইতুল্লাহর চাবিটা আল্লাহর ঘরের সামনে নিয়ে রাখলেন আর আল্লাহর কাছে বললেন, ও আল্লাহ, আপনার ঘরের হেফাজত আপনি মহান আল্লাহ নিজে করেন, আমাদের তো তেমন অস্ত্র নাই, আমরা বাইতুল্লাহ হেফাজত কিভাবে করব?
তখন সময় বাইতুল্লাহর চাবিটা আল্লাহর ঘরের সামনে রাখলেন আর আল্লাহর কাছে বললেন, আল্লাহ, আপনার ঘরের হেফাজত আপনি মহান আল্লাহ নিজে করেন, আমাদের অস্ত্র নাই, আমরা বাইতুল্লাহ হেফাজত করব।
মহান আল্লাহ ওই আব্রাহা বাদশাগুলোকেই, আব্রাহার বাহিনীকে আবাবিল পাঠায়া মহান আল্লাহ ধ্বংস করে দিয়েছে।
আল্লাহ ওই আব্রাহা বাদশাগুলোকে, আব্রাহার বাহিনীকে আবাবিল পাঠায়া আল্লাহ ধ্বংস।